আজকে আপনাদের সাথে তিনটা স্টেপ শেয়ার করব যার মাধ্যমে আপনি যে কোনো স্কিল মাস্টার করতে পারেন। গত পাঁচ বছর ধরে আমি graphic designing, video editing, content creations and communication স্কিলসগুলো শেখার চেষ্টা করছি এবং নিজে নিজেই শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড সেই জার্নিটা থেকেই তিনটা পয়েন্ট বের করে এনেছি যা আপনাদের লাইফে আপনারা ইউজ করলে আপনারাও যে কোনো একটা ভালো স্কিল শিখতে পারবেন। Step one, pick just one skill. আপনি জাস্ট একটা স্কিল বেছে নেবেন যেটাতে আপনি ফার্স্টে শিখতে চান। ধরেই আপনি সবগুলো স্কিল একসাথে মাস্টার করতে পারবেন না। ইন my case আমি গ্রাফিক ডিজাইনিং বেছে নিয়েছিলাম। আমি গ্রাফিক ডিজাইনিং জাস্ট ফটোশপ দিয়ে আমি ফার্স্ট skill development জার্নিটা শুরু করেছিলাম। Step two, allocate a fixed time for learning. প্রতিদিন দিনে এক ঘন্টা সময় আমি শেখার জন্য বরাদ্দ রাখতাম। এই শেখার ব্যাপারটা আমি ইউটিউব টিউটোরিয়াল দেখে শিখেছি। আমি তিন চারটা পাঁচটা ক্রিয়েটর ঠিক করে রেখেছি যাদের ইউটিউব চ্যানেল থেকে আমি ফটোশপ এডিটিং শিখতাম। ওইটাই আমি প্রতিদিন কন্টিনিউ রাখার চেষ্টা করেছিলাম, যেহেতু ফোনে ইউটিউবে দেখা যায় ঘন্টা সময় শেখার জন্য রাখাটা মোটেও টাফ না। And then the last step is practice regularly. প্রতিদিন আপনি যা যা শিখছেন ইউটিউব টিউটোরিয়াল দেখে এগুলো প্রতিদিন প্র্যাকটিস করার চেষ্টা করুন। প্র্যাকটিস ডাজন্ট মিন যে আপনাকে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা ধরে করতে হবে, আপনি জাস্ট দশ মিনিটের জন্য করতে পারেন। অ্যাটলিস্ট আমি এরকম করেছিলাম, আমি অনেকক্ষণ ধরে কাজ করতে পারি না, that's why আমি জাস্ট দশ মিনিট বিশ মিনিট একটা সোশ্যাল মিডিয়া পোস্ট হইলেও বানাতাম প্রতিদিন। বাট এটা করতে করতে আমার কনসিস্টেন্সি আসে, কাজটার প্রতি আগ্রহ জন্মায়, দেন আবার আমি কাজটাতে ভালো হতে শুরু করি। এই তিনটা স্টেপ ফলো করে আমি প্রথমে graphic designing, then video editing, then content creation শিখেছি অ্যান্ড আজ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও চাইলে আপনাদের লাইফে এটা ইমপ্লিমেন্ট করতে পারেন।